আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ অ্যাগনাস ক্যাকটাসের সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আসি অ্যাগনাস ক্যাকটাস ঔষধটি মানব শরীরের কোথায় কাজ করে। বিশেষত এটা হচ্ছে যৌনতন্ত্র, মন, স্নায়ু, চক্ষু, মলদ্বার ইত্যাদিতে ভালো কাজ করে। এবার আসি এর মূল লক্ষণ, ধ্বজভঙ্গ সহ মানসিক অবসাদ, সেই সঙ্গে বিষণ্ণ, মনে করে যে তার মৃত্যু আসন্ন, সেই সাথে মূত্রনালীর মধ্যে গিলসাপ, স্বাস্থ্য বিষয়ে উদ্বিগ্ন, বিশেষ করে অতিরিক্ত যৌনাচার হেতু এইরূপ মনে থাকলে একক ঔষধ, যৌন শিথিলতা ও স্নায়বিক দুর্বলতা, বিশেষ করে অবিবাহিত ছেলে মেয়েদের ক্ষেত্রে, অকাল বার্ধক্য ও দেহের অভ্যন্তরে যন্ত্রাদি শিথিলতা, কামোদ্দীপক অথবা যৌন শিথিলতাযুক্ত নারীদের বন্ধ্যত্ব অবস্থা ইত্যাদি যদি লক্ষণ থাকে, তো যেই রোগ হোক না কেন আমরা অ্যাগনাস ক্যাকটাসটাকে ব্যবহার করতে পারি। ধন্যবাদ।